সকাল বন্ধুরা, আজ ছিল বাইশে আগস্ট শুক্রবার। সকালে উঠে স্নান টান করে পুজো টুজো দিয়ে আমি চলে এসেছিলাম নিচে। নিচে এসে জিজ্ঞেস করছিলাম মাকে যে আজকে কী রান্না হবে। তো মা বলল আজকে যে চাল কুমড়ো পাতা হয়েছে সেই চাল কুমড়ো পাতা ভাজা হবে। তাই দেখো চাল কুমড়ো পাতা তোলার সময় আমি চাল কুমড়ো গাছের ছবিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটা। দেখো কত সুন্দর হয়েছে চাল কুমড়ো গাছটা, পুরো একদম সবুজ সবুজ পাতা। এই চাল কুমড়ো পাতাগুলোই আমি গোটা গোটা তুলে নিচ্ছিলাম, তাই তোলার আগেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। দেখো পাতা তুলে চলে এসেছি চাল কুমড়ো পাতা ভাজতে। তো কিভাবে ভাজি বলো তো বন্ধুরা? প্রথমে চাল কুমড়ো পাতাটা নুন আর হলুদ দিয়ে মাখিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে, কিন্তু প্রত্যেকটা পাতা গোটা গোটা থাকবে, কোনো কোঁচানো না। এবার এটা ঢাকা দিয়ে রাখলে ওই পাতা থেকে একটু জল বেরিয়ে যাবে, মানে ভালো পরিমাণেই জল বেরোবে। সেটাকে নিংড়ে নিতে হবে ভালো করে, পাতাগুলো গোটা থাকবে কিন্তু নিংড়ে নিতে হবে মুঠো করে। দিয়ে পাতাগুলোকে এবারে মানে খুলে ভালো করে তাতে আমি আগে থেকেই মিক্সিতে বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে, তো সেই সর্ষে বাটাটা দিয়েছিলাম, তার সঙ্গে শিলে বেটে নিয়েছিলাম একটু পেঁয়াজ, আর এতে একটু দিয়েছিলাম লঙ্কা গুঁড়ি আর নুন হলুদ তো দেওয়াই ছিল। দিয়ে ভালো করে পাতাগুলোকে মাখিয়েছি। তোমাদের তো দেখাইলাম যে কী করে পাতাগুলোকে আমি মাখিয়েছি। এবারে তারপরে কড়াতে তেল দিয়ে দিয়েছিলাম গরম করতে, দিয়ে দেখো ওই পাতাগুলোকে ভাঁজ করে মুড়ে মুড়ে এবার আমি ওটাকে কড়ার মধ্যে ভাজছি। এটা কিন্তু খেতে খুব ভালো হয়। এতে যদি তোমরা নারকোল কুড়োও দাও তাতেও হেভি টেস্ট হবে কিন্তু। তো নারকোল কুড়োটা আমি দিই না, কারণ হচ্ছে অনেকেরই খাওয়া বারণ আছে বাড়িতে, তাই নারকোল কুড়োটা আমি দিই না। তো দেখো এবার ভাজছি, একটু লাল লাল হলে পাতাগুলো আমি ভেজে তুলে নেব। এটা তো মশলা মাখানো আছে, তাই যখন গরম ভাতের সঙ্গে খাবে দেখবে কত সুন্দর টেস্ট লাগে। কারা কারা এই চাল কুমড়ো পাতা ভাজা খেয়েছো তারা কিন্তু অবশ্যই একটা করে কমেন্ট করো। এটা কিন্তু আমি আগে জানতাম না, আমি কিন্তু এটা বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। আমার শাশুড়ি মাও এটা খুব ভালো করে। তো দেখো এক পিঠ করে হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি আর এক পিঠ হওয়ার জন্য। এইরকমভাবে ভাজা ভাজা হবে পাতাগুলো। তারপরে আমি এখানে আজকে আমার শ্বশুরমশাই হাঁটতে গিয়ে বাজার থেকে নিয়ে এসেছিলো পাঁকাল মাছ, মোরলা মাছ, আর হচ্ছে কই মাছ ছিল, এ আর শোল মাছ ছিল। তো এইগুলো আমি আর একটা কড়াতে ভেজে নিয়েছিলাম, ভেজে ভেজে সেগুলোকে রেখেছি। আর যেহেতু শ্বশুরমশাই আর শাশুড়ি মা বলেছিল যে আজকে মাছের তেঁতুল টক খাবে, তাই তেঁতুল টকটাও আমি রান্না করে নিয়েছিলাম। দিয়ে তারপরে এই পাতাগুলো আমি ভাজছিলাম।
আর ছিল সঙ্গে কুঁদলি আলুর তরকারি। দেখো মাছ ভাজাগুলো তোমাদের দেখালাম। আর এই দেখো টক রেডি, তার সঙ্গে কুঁদলি আলু তরকারি হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। অ্যাট লাস্ট আমি হচ্ছে এই পাতাগুলো ভাজছি, কারণ বললাম না পাতাগুলোকে নুন হলুদ মাখিয়ে রাখতে হয়, মশলা বাটতে হবে সব রকম। তবে আর এইটা কি রান্না করছি বলো তো বন্ধুরা, তোমরাই বলো। এটা কিন্তু হচ্ছিল মোরলা মাছের বাটি চচ্চড়ি। এটা খেতেও খুব সুন্দর হয়। বেগুনগুলোকে একদম সরু সরু করে কাটতে হবে, তার সঙ্গে আলুগুলোকে কাটতে হবে। এটা হাতে মেখে অনেকে বসায়, কিন্তু আমি এটা কড়াতে তেলে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এই সরু সরু করে কেটে রাখা বেগুন আলুগুলোকে দিয়ে ভালো করে নেড়ে তার মধ্যে নুন হলুদ দিয়েছিলাম, আর হচ্ছে একটু সামান্য রেড চিলি পাউডার, আর এই যে সর্ষেটা যে কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম সেইটাই দিয়ে দিচ্ছি। সর্ষেটা আমি সবসময় ছেঁকেই ইউজ করি যাতে অ্যাসিডের প্রবলেম না হয়। তো দেখো দেওয়ার পরে কত সুন্দর রঙটা আসছে। এবারে যেই ওটা ফুটে উঠছে আমি এবারে মোরলা মাছগুলো সব দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম সেইগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা যে একটু বসে বসে আসবে তা তখন এটাকে নামানোর আগে একটু কাঁচা লঙ্কা আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিতে হবে। গরম ভাতে জমে যাবে। যেই এটা রেডি হয়ে গেল, তোমাদের দাদাভাই বলল আমার লাঞ্চের প্লেটটা রেডি করো, আমি এখন খেতে বসবো। তো আমিও রেডি করে দিলাম কথা মতো। দেখো ভাত, চিংড়ি মাছ ভাজা, আলু মাখা, কুঁদলি আলুর তরকারি, চাল কুমড়ো পাতা ভাজা, আর হচ্ছে মোরলা মাছের বাটি চচ্চড়ি, আর হচ্ছে পাঁকাল মাছের তেঁতুল টক। তো কেমন লাগলো আজকের মেনুটা অবশ্যই কিন্তু কমেন্ট।